আর বিলম্ব নয়, না আর বিলম্ব নয়। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আমাদের দীর্ঘদিন ধরে আমরা যে কাজ করে চলেছি আপনাদের সামনে, আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, জানতে পারছেন। প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত। না শুধু এই প্রত্যেকটা পরিবারের কাজ আর প্রত্যেকটা পরিবারের ভাত, এই বিষয়টা সাকসেস তো হবেই, মিশন তো সাকসেস হবেই, আজ নয়তো কাল নয়তো পরশু। মানুষ যখনই এর স্বাদ পেয়ে যাবে, সঙ্গে সঙ্গে সব কিছু ছেড়ে ছুটে চলে আসবে। তা স্বাদ পেতে তো একটু সময় লাগে, যে কোনো জিনিসের বুঝতে সময় লাগে, কিন্তু আমাদের তো থমকে থেমে থাকলে চলবে না। আমরা এরপর যে অলরেডি প্রোগ্রাম নিয়ে ফেলেছি, যে মানুষ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা বাঙালি জনজাতির কথা বলছি, কিন্তু বাঙালি জনজাতিটা থাকে তো এই বাংলায়। এই বাংলার মাটি তো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, বাঙালিদের কাছ থেকে চলে যাচ্ছে বাংলার মাটি, এটাকে তো রক্ষা করতে হবে। তো যাই হোক, আমরা নেক্সট প্ল্যান যেটা আমরা তৈরি করেছি আজকে ডিক্লেয়ার করছি, অতি অবশ্যই আজকে সোশ্যাল মিডিয়ার পর্দায় ডিক্লেয়ার করে দিচ্ছি যে এই নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবার যে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার যে আমরা কথা বলছি, 60 থেকে 90 দিনের মধ্যে ফল পেতে শুরু করে দেবেন। এই যে আমরা পাওয়ার স্টার্ট সময় নির্ধারণ করে দিচ্ছি, মেপে দিচ্ছি, এর মধ্যে আপনারা পেতে শুরু করে দেবেন এক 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 করে। আমি কোনো গভর্নমেন্ট নয়, আমি কোনো কিছু নয়, শুধু হ্যাঁ মা তারা আর জয়গুরু বামদেব বাবার অর্থাৎ বাবা ভোলানাথের দয়া আশীর্বাদ নিয়েই কিন্তু কাজ করছি। তাই এই যে পেতে শুরু করে দেবেন, যে মুহূর্তে আপনারা এখান থেকে অর্থনৈতিকভাবে লাভবান হতে শুরু করে দেবেন, প্রত্যেকটা পরিবারের কথা বলছি কিন্তু, এরপর তো প্রত্যেকের কথা বলবো, সেটা আস্তে আস্তে বলছি। কিন্তু এখন যেটা প্রধান যে বিষয়টা বলতে চাইছি, ভালো করে মন দিয়ে নোট করে নিন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন যে বিষয়টা কি ভালো উদ্যোগ না খারাপ উদ্যোগ, উদ্যোগটা অতি অবশ্যই জানাবেন। যে মুহূর্তে আপনারা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে, আমাদের এই চ্যানেলের মাধ্যমে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে শুরু করে দেবেন, সেই মুহূর্তে আপনাদের আরেকটি নতুন অর্থনৈতিক অধ্যায় চালু হয়ে যাবে। সেটা কি? সেটা হচ্ছে আপনারা যে সকল পুজো বারোয়ারির সঙ্গে যুক্ত আছেন, আপনার এলাকায় যে সকল পূজা বারোয়ারির সঙ্গে যুক্ত আছেন, সে হোক দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, জগদ্ধাত্রী পুজো হোক, শীতলা পুজো হোক, গণেশ পুজো, যে কোনো পুজোর সঙ্গে আপনি যুক্ত আছেন না কেন, সেই সকল পূজা বারোয়ারিকে এলাকা ভিত্তিক ভালো করে মন দিয়ে আমার কথাটা বুঝে শুনে নিন। এলাকা ভিত্তিক আমরা অলরেডি ব্লুপ্রিন্ট তৈরি করে নিয়েছি, কিভাবে কি করব না করব। 5 লাখ টাকা থেকে 50 লাখ টাকা পর্যন্ত যত পুজো বারোয়ারি আছে, যত পুজো কমিটি আছে, আমরা কিন্তু কোনো ক্লাবের কথা বলছি না। তার কারণ হচ্ছে ক্লাবে যুক্ত যত যুবক যুবতী আছেন সকলেই কিন্তু কোনো না কোনো পুজো বারোয়ারির সঙ্গে যুক্ত। অর্থাৎ আমরা ক্লাব মানে হচ্ছে শক্তি, আর পূজা মানে হচ্ছে ভক্তি। অর্থাৎ শক্তি আপনার একটা সময় পাওয়ার শরীরে আসবে, আর একটা সময় পাওয়ার চলে যাবে। এটা যে শক্তির একটা মেয়াদ থাকে, সেই হিসাবে আমরা লাইফ টাইম যেটা আপনারা ভোগ করতে পারবেন, আমরা লাইফ টাইমের মধ্যে যাচ্ছি। অর্থাৎ পূজা বারোয়ারি হচ্ছে ভক্তি, ভক্তি হচ্ছে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত। আর এই জগৎ যতদিন বেঁচে থাকবে, এই জগতের সঙ্গে কিন্তু ভক্তি বেঁচে থাকবে। তার কারণ হচ্ছে আমরা একজন বাঙালি, 12 মাসে 13 পার্বণ, আমরা কিন্তু নানা রকম পার্বণ উৎসব নিয়েই কিন্তু আমাদের ছোট থেকে বড় হওয়া, বেড়ে ওঠা এবং বৃদ্ধ বয়সে পৌঁছানো এই বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। তো আবারও বলছি, যত পুজো বারোয়ারি আছে, যত পুজো কমিটি আছে, এলাকা ভিত্তিক আমরা 5 লক্ষ টাকা থেকে 50 লক্ষ টাকার একটি করে ফান্ড তৈরি করে দেবো। যত তাড়াতাড়ি মানুষ আমাদের থেকে এই সকল সুযোগ সুবিধা পেতে স্টার্ট করে দেবে, পেতে শুরু করে দেবে, তত তাড়াতাড়ি আমরা এই সকল পুজো বারোয়ারি, পশ্চিমবাংলায় সকল পুজো বারোয়ারির আমার কি আছে, আমার কি নেই, আমার কি স্থাবর, আমার কি অস্থাবর, এত কিছু আপনারা ভাববেন না। আমি গভর্নমেন্ট নয়, আমার টাকা ছাপাবার মেশিন নেই, আমি চোর নয়, ডাকাত নয়, কিছু নয়, বা আমি রাত্রিবেলা দৈবযোগে আমার গৃহে কেউ দেবদেবতা টাকার পাহাড় রেখে গেছে সেরকম কিছু ব্যাপার নয়। অর্থ হচ্ছে একটা সিস্টেম। তো আপনাদেরকে বলছি আপনারা ফল খান, আপনাদেরকে বলছি আপনারা ফল খান। কোন বাগানে গাছটা লাগানো হয়েছে, হ্যাঁ, কোন আটি পোঁতা হয়েছে, এত কিছু ভাববেন না। তার কারণ হচ্ছে আমার সঙ্গে যে বা যারা যুক্ত আছে তারা কিন্তু কোনো সমাজ ব্যবস্থার সঙ্গে তারা কিন্তু যুক্ত নেই। কারণ আমার সঙ্গে যিনি আছেন তিনি হচ্ছেন মা তারা, গুরু বামদেব বাবা, বাবা তারকনাথ। এদের নিয়েই আমার পথ চলা, এদের নিয়েই আমার দৈনন্দিন জীবন। তো যাই হোক গে, এই ভিডিওটার মাধ্যমে কিন্তু কেউ কারেন্ট খাবেন না, কেউ আকস্মিক ঝটকা খাবেন না, বা কেউ জ্ঞানও হারিয়ে ফেলবেন না। এটা 5 লাখ টাকা থেকে 50 লক্ষ টাকা প্রত্যেকটি এরিয়া ভিত্তিক প্রত্যেকটি পুজো কমিটিকে এই অর্থ প্রদান করা হবে। এই অর্থ কোন কোন ক্ষেত্রে আপনারা ব্যয় করবেন, অতি অবশ্যই এই অর্থটা আমরা আপনাদের ফান্ড যে তৈরি করে দিতে চলেছি, এটা আপনাদের এরিয়া ডেভেলপমেন্ট ফান্ড হিসেবে আমরা কিন্তু এই টাকা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দেওয়া শুরু করব। এই যে আমরা বলছি এরিয়া ভিত্তিক ডেভেলপমেন্ট, এটা কি কি বিষয়, এটা যখন আপনাদেরকে দেওয়া স্টার্ট করব, আমাদের কমেন্ট বক্সে এসে আপনাদের বারোয়ারির নাম নথিভুক্ত করবেন। যখন আমরা দেওয়া স্টার্ট করব তার আগে সশরীরে আপনাদের প্রত্যেকটা বিষয় কিন্তু অবগত করব যে এই টাকা যে আমরা ফান্ড আপনাদের তৈরি করে দিচ্ছি, এই টাকা আপনারা কোথায় কিভাবে খাটাবেন বা কিভাবে ব্যবহার করবেন। এই টাকাটা অতি অবশ্যই বিশেষ কমিটির মাধ্যমে, বিশেষ এক্সিকিউটিভ বডির মাধ্যমে আমরা এই টাকাটা কিন্তু প্রদান করব। এই টাকা দিয়ে শুধু আপনার বারোয়ারি বা আপনার ক্লাব নয়, আপনার ক্লাব মেম্বার সহ আগামী প্রজন্ম পর্যন্ত প্রচুর প্রচুর ডেভেলপমেন্ট হবে। কতটা উন্নত হবে সেটা আজকের দিনে দাঁড়িয়ে আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন না। তো যাই হোক গে, আমরা প্রত্যেকটা বিভিন্ন গ্রাম, বিভিন্ন শহর, বিভিন্ন ভিজিট করা শুরু করে দিয়েছি। এই দুদিন বেরোনো হয়নি, আবার বেরোবো। প্রত্যেক জায়গাতেই একই অ্যানাউন্সমেন্ট করব আমরা। অর্থাৎ আপনারা যখন পরিবার আস্তে আস্তে অর্থনৈতিকভাবে ডেভেলপমেন্ট হতে শুরু করে দেবে, আমাদের এখান থেকে ফিনান্সিয়ালি সহযোগিতা পেতে শুরু করে দেবে। অর্থাৎ আমরা বলছি যে আপনার দৈনন্দিন জীবনে যে ক্লক চলছে আর কি, ভাগ্যের যে ক্লক চলছে, এই ভাগ্যের ক্লকটা ঘোরানোটাই হচ্ছে আমাদের কাজ। অর্থাৎ যে নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবারগুলো প্রতিদিন প্রতি মুহূর্তে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ছে, কি করবে ভেবে পাচ্ছে না, হতাশার মধ্যে দিয়ে জীবনযাপন করছে, আর ক্রাইম মেন্টালিটি প্রতি মুহূর্তে মানুষের মধ্যে প্রবেশ করছে। ক্রাইম মেন্টালিটি অর্থাৎ সুদ উপায় নয়, সৎ উপায় নয়, অসৎ উপায় অবলম্বন করে শর্ট টাইমে মানি অ্যাচিভমেন্ট করতে চাইছে। ভাবছে আমার প্রবলেম সলভ হয়ে যাবে, সলিউশন হয়ে যাবে। কিন্তু না, এতে মানুষ কী হচ্ছে, এতে মানুষ কিন্তু আরও বেশি জড়িয়ে পড়ছে। এটা আমরা প্রতিনিয়ত চোখে পড়ছি। আগামী প্রজন্ম বিলুপ্ত হয়ে যাবে এইভাবে যদি চলতে থাকে, আগামী প্রজন্ম বিলুপ্ত হয়ে যাবে। তার কারণ হচ্ছে প্রত্যেকেই কোনো না কোনো ক্রাইমের মধ্যে জর্জরিত হয়ে যাবে। কেননা শারীরিক কোনো ডেভেলপমেন্ট নেই, শারীরিক কোনো অ্যাক্টিভিটি নেই। যুব সমাজ এখন টোটাল মোবাইল ফোনের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে, অর্থাৎ only for mentally activity. Mentally activity একটা সময় আসবে যখন বয়স বাড়বে, প্রেশার সুগার যখন ধরা পড়বে, তখন হরমোনের যখন পরিবর্তন হবে, তখন মানসিকতারও পরিবর্তন হয়ে যাবে। আপনার যে সন্তানকে ছোটো থেকে দুধ, ছানা, ঘি, মাখন এইসব পায়েস এসব খাইয়ে মানুষ করছেন, সেই সন্তানটাই কিন্তু আগামী দিনে আপনার গলায় ছুরি ধরবে। সেই সন্তানটাই আপনার গলায় ছুরি ধরবে, বলবে যে মা, বলবে বাবা, তোর কি আছে দে, তোর সম্পত্তি আমায় লিখে দে। অর্থাৎ আপনারা সন্তানদের যেভাবে লালন পালন করছেন বিলাসিতার মাধ্যমে, আর আগামী দিন যে জায়গায় গিয়ে পৌঁছবে, সন্তানটার রোজগার বাড়বে না, সন্তানটার প্রতি মুহূর্তের ব্যয় বেড়ে চলবে। সমাজ ব্যবস্থার সঙ্গে সন্তানটা নিজে স্থিতাবস্থা গড়ে তুলতে চাইবে। সমাজ ব্যবস্থা যত হাই হবে, আপনার সন্তানের প্রয়োজন তত বাড়বে। যদি সেই প্রয়োজন মতো যদি রোজগার না হয়, তখন একদিন ওই সন্তানটাই আপনার গলায় ছুরি ঠেকিয়ে বলবে যে আপনার তোমার যা বাবা মা, তোমার যা কিছু আছে আমার নামে লিখে দাও। হ্যাঁ, এই ধরনের দিনকাল আসতে চলেছে। তো আমরা বাঙালি সমাজের কথা বলছি, বাংলা ভাষার কথা বলছি। প্রত্যেককে করজোড়ে বিনম্র সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। জয় বাঙালি।